আমার অনুরোধ, আপনারা পয়সা খরচের ব্যাপার চিন্তা করবেন না, বিভিন্ন জায়গায় পাঠের ব্যবস্থা করুন। আপনারা হয়তো মোটা আত্মার ধর্ম, তার কিসে কল্যাণ হবে, সমস্ত বিষয়গুলো ধর্মশাস্ত্রে আছে, সেটা যদি জানতে না পারলেন। এখন দেখুন, যে বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, তাই আপনারা যারা বুঝেছেন জগতের প্রকৃত কল্যাণ ধর্ম ছাড়া হতে পারে না, তারা ধর্মীয় শিক্ষার একটা ব্যবস্থা করুন। এরকম একদিনে ধর্ম হয় না। আমার সঙ্গে একটু বলুন তো, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। এখন কোন বৈদিক ক্রিয়া বা কোন বাৎসরিক ক্রিয়া বা কোন দেব দেবীর পূজা, ওগুলো আসছে বছর আবার হবে, বছর একবার হতে পারে। বৃন্দা দেবীকে আজকে ভালো করে জল দিন, দিয়ে আর বলুন আসছে বছর আবার জল দেওয়া হবে, গাছটা বাঁচবে তো? ঠিক তেমনই প্রত্যেকটা জীবের চেতনের অঙ্কুর সেটা শ্রদ্ধারূপে প্রথমে অঙ্কুরিত হচ্ছে, সেটা শ্রবণ কীর্তন জল দিলে সেটা ভক্তি লতায় বিকশিত হয়ে দৈন্য দয়া অন্যে মান প্রতিষ্ঠা বর্জন এগুলো হয়ে তারপরে প্রেম ফল ফলছে। কিন্তু যদি জল দেওয়া বন্ধ করে দিন, আপনি প্রেম ফলের দিকে হাঁ করে তাকিয়ে থাকুন, গাছটা তো থাকবে না। আমার কথা বুঝতে পারছেন? সেই শ্রবণ কীর্তন জলটা নিত্য দিতে হবে এবং সেটা কিভাবে পুষ্ট করা যায় এর জন্য শিক্ষার প্রয়োজন আছে। তাই আমি সবার কাছে অনুরোধ করবো, এই বছরে একবার, এরকম নয়, কমপক্ষে পনেরো দিন ছাড়া বিভিন্ন জায়গায় পাঠের ব্যবস্থা করুন। আমি বেঁচে থাকলে আসবো, পয়সা কড়ির দিকে কত চিন্তা করতে হবে না, আপনারা বিভিন্ন জায়গায় পাঠের ব্যবস্থা করুন। জগতের জীব তারা সবই আমার ভগবানের সন্তান, তাদের কল্যাণ হলে ভগবান খুশি হবেন। আমি আপনাদের বলেছিলাম, যদি মায়েদের খেতে দেওয়া যায় যা তারা খুশি হয়, শাড়ি গয়না দিলে আরেকটু কি মুশকিল, এইভাবে ধরে বলার কি ছিল প্রভু, ধরে ধরে। এখন দেখুন, কাউকে আঘাত দেওয়া আমার আদৌ ইচ্ছা নয়, আমি বাস্তবটা আপনাদের বোঝাতে চাইছি। এখন দেখুন, কোন মায়ের একটা রোগগ্রস্ত সন্তান, সে রোগ ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে এ রোগ আর ভালো হবে না। কোন সুহৃদয় চিকিৎসক এসে তার রোগ সম্পূর্ণ নিরাময় করে সুস্থ করে যদি মাকে ফেরত দেয়, মাকে শাড়ি গয়না দিলে যা খুশি হতেন তার কোটি গুণ বেশি খুশি হবে নাকি? ঠিক তেমনই আপনার গোবিন্দকে যদি সেবা দেন তিনি খুশি হবেন, গোবিন্দকে যদি খেতে দেন তিনি খুশি হবেন। কিন্তু প্রত্যেকটা জীব, এরা তো আমার গোবিন্দের সন্তান, তাহলে গোবিন্দের সন্তান তারা ভবরোগে পড়ে ঘুরছে। কারাগারে যদি ছেলে থাকে, বাবাকে কি ভালো খেতে দিলে তার খাবারটা খুব আনন্দকর হয় নাকি, সুখকর হয় নাকি? জগতের কত জীব তারা ভবরোগে পড়ে ঘুরছে, আর আপনি যদি ভগবানকে খেতে দেন যা খুশি হবেন, ভগবানকে সেবা করেন যা খুশি হবেন। সেই যোগ্যতা নিয়ে যদি জগতের জীবের তাদের ধর্মীয় বিকাশের ব্যবস্থা করে, ধর্মীয় শিক্ষার সচেতনতার ব্যবস্থা করে জগতের জীবের ভবরোগ মোচনের ব্যবস্থা করেন, ভগবানকে খেতে দিলে ভগবান যা খুশি হবেন, ভগবানকে সেবা করলে ভগবান যা খুশি হবেন তার থেকে বেশি কোটি গুণ বেশি খুশি হবে নাকি? তাই আপনারা প্রত্যেকেই শুধু এই বাড়ির কে প্রবীর নস্কর, তিনি প্রবীর প্রভু, তিনি যা ব্যবস্থা করছেন না, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন কিছু লোককে ডেকে এখানে নিয়ে আসা। প্রত্যেকটা মানুষের কর্মফল, তাদের যা কর্মফল যেটা করছে সেটা মনে থাকা কর্মফলটা যেটা ভুগলে তার কর্মফল ক্ষয় হবে, ঠিক সেই সেইগুলোতে নিয়ে যাবে। বুদ্ধিতে থাকা কর্মফল ওই সমস্ত যেগুলো মন দেখাচ্ছে তার মধ্যে কোনটা ভোগ করলে তার কর্মফল ভোগান্তিটা কমপ্লিট হবে, সম্পূর্ণ ভুগতে পারবে, সেইটাকে নির্বাচন করবে। আর অহংকারে থাকা কর্মফলটা, না আমি যা করছি ঠিকই করছি, এতটুকু ভুল করছি না, এই ভেবে ভেবে তাকে পূর্ণ কর্মফলটা ভোগ করার ভারপ্রাপ্ত অফিসার হচ্ছেন ওই মন বুদ্ধি অহংকারে থাকা মায়া। বিষয়গুলো বুঝতে হবে, তাহলে তাকে বোঝানো যাবে না। কিন্তু যদি এই ভাগবতী কথা রূপ শব্দ ব্রহ্ম তাদের কর্ণকুহর দিয়ে মরমে প্রবেশ করে, যখনই কর্মফল ক্ষয় হবে, এর আগে পর্যন্ত পর্যন্ত তাকে বোঝানো যাবে না, যখনই একটু কর্মফল ক্ষয় হবে তখন তার মনে হবে যা করছি ঠিক করছি, তো একটা সন্দেহ আসবে। তারপরে নিজের কাজটা দোষ দেখবে, তারপরে নিজের কাজের বিরক্তি আসবে, তারপরে ওটাকে ত্যাগ করবে। আর ভালো কাজ না করার জন্য আক্ষেপ আসবে, ভালো কাজ করার আকুলতা আসবে, ভালো কাজ গ্রহণ করে ধীরে ধীরে আগাবে। এটাই হচ্ছে সিস্টেম। কি বলছি বুঝতে পারছেন? তাহলে বিভিন্ন জায়গায় আপনার ধর্মীয় সচেতনতা বৃদ্ধির জন্য পাঠের ব্যবস্থা করুন, ফোন নাম্বার রাখুন, আমি আমাকে ডাকলেই আমি কুকুরের মতো ছুটে আসবো, এটা হচ্ছে আমার কথা। আপনার ব্যবস্থা করুন। কি বলছি বুঝতে পারছেন? এখন আলোচনা।